শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা দেখো কি সুন্দর একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। আমি বলতাম না, মার যখন শোকে সব আমার পাশাপাশি সবাই এসে, তোমাদের সবসময় বলেছি না যে আমার পাড়াতে আমাকে খুব ভালোবাসে, পাড়াতে আমাকে খুব ভালোবাসে, এরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, তাই জন্য তো এনাদের কাছে আমি মাঝখানে রয়েছি। আচ্ছা বলো তো বৌদি, আমার কি কোনো দিন কোনো অসম্মান?
না, কোনো দিন না।
হ্যাঁ, এই যে আমার বৌদি,
হ্যাঁ, কোনো অসম্মান কারোর করেনি, মিথ্যে কথা কেন বলবো? এই চোদ্দো বছর উনি এসে রয়েছে এখানে।
এনার দোকান আছে। ইনি, আমি বলেছিলাম না যে পালান্দার দোকানে তোমরা গিয়ে কী কী বিক্রি করো তুমি দোকানে?
সব বিক্রি করে, ধূপ ধুনো, সর্ষের তেল, ধূপকাঠি, মোমবাতি সব, চিঁড়ের প্যাকেট সব,
মোমবাতি, চিড়ের প্যাকেট, তোমরা যদি কোনো কিছু ইয়ে খাবে এনার দোকানে পাবে, ঠিক আছে?
ডাল ভাজা, বাদাম ভাজা
হ্যাঁ, জাল ডাল ভাজা, বাদাম ভাজা, মুড়ি ভাজা, চিড়ে ভাজা, তারপর ঝুরঝুরি ভাজা, এগুলো তোমরা যা যা আরও অনেক কিছু পাওয়া যাবে ওনার দোকান থেকে।
সব।
তো এনার দোকানে দেখো বিড়িটা এত স্পিডে উনি, আমি বিড়িটার জন্যই এনার ভিডিওটা করলাম। দেখো কি সুন্দর স্পিডে উনি বিড়িটা বানাচ্ছে, শুধু দেখতে থাকো। আমি এনার দোকানে ঠোঙাও দিয়েছি একটা সময়, বলো বৌদি, ঠোঙাও দিয়েছি।
হ্যাঁ,
এখনও চান ঠোঙা আমি তো দিতে পারি না, তোমাদের এই সেবা করতে করতে আমি আর বানাতে পারি না। তো দেখতেই পাচ্ছ আমিও এখানে নাইটি নিয়ে বসে পড়েছি।
হুম।
নাইটি নিয়ে বলছে তুমি বেরো না কেন ঘর থেকে, আর আমি কত রোগা হয়ে গেছি আমাকে বলছে।
<laughs> খুব রোগা হয়ে গেছে।
আমি আগে কেমন ছিলাম বৌদি?
<laughs> মোটা সোটা ছিল তো, পরিষ্কারও ছিল।
এই যে Shibayanকে দেখো, Shibayanকে দেখো কীরকম করছে, দেখো এই খরগোশটাকে নিয়ে, এই দেখো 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 প্যান্টটা বারবার টয়লেট করে ফেলছে, প্যান্টটা খুলে দিচ্ছি, দেখো খরগোশটাকে কী করছে Shibayan দেখো।
হুম।
আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখো এখানে কলমি শাক বিখ্যাত, ঠিক আছে? এই যে একটা, এই যে ইনি, এই যে এখানে আমাকে এখানে নিয়ে বসালেন, বলছে তুমি তুমি আসো না কেন, বসো। তা আমি সব কাজ ফেলে এখন বসে রয়েছি, যেহেতু মায়ের মন্দিরে তো যেতেই পারবো না এই সময়টায়। দেখতে পাচ্ছ এই যে কী শাক গো এটা?
কলমি শাক আছে, কলমি শাক, খেমচে শাক
খ্যামচেচা, খ্যামসে শাক, তাই তো? হ্যাঁ, আর কলমি শাক দেখো, কচি কচি কলমি শাক ইনি তুলেছেন, হ্যাঁ কচি কচি কলমি শাক।
আর কলমি শাক।
আর কি গরু, গরু ছেড়েছো? হ্যাঁ গরু ছেড়েছো।
হ্যাঁ
এই যে এনাকেও দেখাচ্ছি, এই যে দেখো গরু ছেড়েছেন, গরু অনেক গরু, ওনার গরু দুধ দেয়। এই যে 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 দেখাচ্ছি দেখো, এই দেখুন, এই যে কত গরু দেখুন এখানে বসে আছেন। এটা কিন্তু আমাদের কলকাতা, এটা কিন্তু অ্যাকচুয়ালি পাড়া গ্রাম নয়, এই জায়গাটা আমাদের ফাঁকা জায়গা বলে, হ্যাঁ হ্যাঁ গ্রাম গ্রাম লাগছে, ঠিক আছে, এটা ফাঁকা জায়গা বলে।
হ্যাঁ, গা লাগে।
হ্যাঁ বৌদি, অনেকে বলে বলে এটা পাড়া গ্রাম।
হ্যাঁ।
আচ্ছা আমরা পাড়া গ্রামে থাকি কি?
না না, এ
হ্যাঁ
<laughs>
কলকাতার এ বলে একটুখানি ফাঁকা আছে, এটা চাষবাস হয়, একটু মাঠ আছে অল্প,
এটা হ্যাঁ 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 এইটুকুনি জায়গাটা ফাঁকা আছে বলেই এখানে চাষবাস হয়।
ওটা চাষ হয়,
আর কলমি শাক দেখলে পাগল হয়ে যাবেন, এখানে কলমি শাকগুলো এত সুন্দর সুন্দর কলমি শাক হয়েছে প্রত্যেকটা মাঠে ঘাটে। আমি দেখাচ্ছি ইনি কত কলমি শাক তুলেছেন, এই দেখো এই মা কত কলি কলমি শাক তুলেছেন, এই যে কত কলমি শাক। এখানে উনি যেহেতু গরু চড়াচ্ছেন বসে বসে, তো ভাবছে বসে কি করবো, তো একটু হাতে কলমি শাকটাও তুলে নিই। আচ্ছা বলুন তো আপনারা, এই যে কলমি শাকটা যে উনি তুলছেন, এটা যে বাজারে যে তোমরা কিনে খাবে, বাজারে যে কিনে খাবে ও তো সার টার দিয়ে তৈরি, হ্যাঁ ওটা বেশি বেশি ভিটামিন থাকে না, এই যে এগুলো তো কিন্তু সার ছাড়া কিন্তু,
হ্যাঁ হ্যাঁ
এটা সাত ছাড়া
হ্যাঁ, এটা কতটা ভিটামিন, এটা রান্না করলে এটা কতটা যে হ্যাঁ সুস্বাদু পাবে, এটা এটা কতটা যে টেস্টি আছে
ওরা ভিডিও করে রেখেছে,
ওই জন্য বন্ধ হয়ে গেল।
এটা তোমরা জানবে কি করে, যারা এই যে কমেন্ট করে বলো না।
গান দিচ্ছে সব কলা।
হ্যাঁ, আর এই তোমাদের সঙ্গীতা মাকে একটু দেখে নাও, এই যে সঙ্গীতা মাকে দেখে নাও, এই যে দাঁড়াও ভালো করে দেখি, এই যে সঙ্গীতা মাও বড় হয়ে গেল, তোমাদের তোমরা খুব ভালোবাসো ওকে আমি জানি। এই যে ভাইরার পিছনে পিছনে এখন ঘুরছে, কি মনে হলো একটু বাইরে চলে এলাম আড্ডা মারতে।
আমি এসেছি বলে তাই বৌদি এসেছে, না তো আস।
ও তো বার হয়।
বেরোই না, বেরোবো কী করে, এই যে রাত্রিবেলা করে সাধনা এই করা এই করা, বেরোবো কী করে। এনারা সবই জানেন, আমাদের বাড়িতে আসেন, এই মাঠ মাঠ ফাট শুকলে টুকলে বাড়িতে আসেন। আর এই পাড়া থেকেও যখন যা সমস্যা হয় বাড়িতে মায়ের মন্দিরে আসেন, এসে জেনে যান। বৌদি কাঁচিটা সরিয়ে নাও বাবা, কাঁচিটা সরিয়ে নাও। এ কোথায় আছিস, কোথায় যাচ্ছিস, বাড়ি যাচ্ছিস, কোথায় এসেছিলিস খেলা করতে?
আর কতটা বোঝানি ওই আদমন্দানের এই ঘরে আর কেউ নি তো, আমি একা। আর একজন বলছি ওই যে মেয়েটা তোর কাছে সরাটা তেল
আর ওগুলো কি পোটলাতে কি রেখেছিস? পুতুল, ও পুতুল নিয়ে খেলা করতে গেছিলি? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তিন বছর চাষ করলো, এবছর আর করলো না, এই এখন পুজো পাঠ করছে বলে।
এখন এই পুজো পাঠ নিয়ে তো পড়ে আছি না।
হ্যাঁ, ইয়ে হয়ে গেছে বেশি, এখন মার ঘরে রেখেছে
এই যে আমি তোমাদেরকে বলতাম না যে প্রথম যখন কত বছর হবে এখানে আসা, চোদ্দো বছর, চোদ্দো বছর হয়েছে।
চোদ্দ বছর।
এই যে তোমাদেরকে বলছি না আমি যে মাকে যখন বিসর্জন প্রথম করতে যাই, এনার বরও ছিল, এনার বর ছিল, এনার পালান্দা বলে আমি ডাকি, আর এনারা আমাকে বৌদি বলেন, আর আরও অনেকে ছিল, মহাম্যাডাম ছিল, অনেকেই ছিল। তো সবাই মিলে বিসর্জন করতে যখন মাকে নিয়ে যাওয়া হয়েছিল, মা কিন্তু বিসর্জন হননি, মা কিন্তু বিসর্জন কিন্তু হতে যাননি, মা যেন আঠার মতন ফেভিকুইকের মতন জড়িয়ে রয়েছিলেন হাতে। সে অনেক রকম কাহিনী লীলা আছে, তো এনারাই সবাই ছিল। আর ফাংশান বৌদি, ফাংশানটার ব্যাপারে একটু বলো কী রে
হ্যাঁ, ফাংশন তো হতো প্রত্যেক বছর।
ফাংশ হ্যাঁ এবছর তো হবে, চলে এসেছে তো সামনে।
হ্যাঁ,
এনে অনেকে আসে পাড়া থেকে, অনেকে আসে। বাবা বৌদি বলো তো, খিচুড়ি ফিচুড়ি করি না?
সব খিচুড়ি করে, সব কিছু করে, ভোগ টোগ সব দেয়।
খিচুড়ি, আলুর দম, পায়েস, লুচি, তারপরে আর কি চাটনি, মিষ্টি, রসগোল্লা, দই, অনেক কিছু, পাঁপড়, হ্যাঁ পাঁপড়, অনেক কিছু করি।
হুম, লুচি চাটনি সব করে, পাঁপড়। হ্যাঁ, আমার মেয়েরা এসে খেয়ে যায়, মিথ্যে কথা বলবো।
এই সারা বছর আমি এটা করে আসছি, সারা বছর আমি এটা করে আসি। এই যে আবার মায়ের প্রতিষ্ঠা দিবস আসছে, যেদিন মাকে আমরা এখানে প্রতিষ্ঠা করেছি এই অমাবস্যা, পরের অমাবস্যাতে। তো এখন আমার দেখো মায়ের পুজো, মায়ের পুজো আল্লাহ, যিনি আল্লাহ তিনিই ভগবান, তিনিই সব, তাই না?
হ্যাঁ, ভগবান
তাহলে তোমরা আল্লাহকে ডাকছো, তোমরা আমরা ডাকছি কি
হুম, ভগবান
ভগবান
ভগবানকে ডাকছি, সাড়া তো দিচ্ছেন একজনই, তাই না?
একজন
একজন তো সাড়া দিবে।
হ্যাঁ। আচ্ছা বলো তো বৌদি, এই যে মেয়েদের যেটা আমাদের মাসে মাসে হয়, ওটা তোমরা কি করো? তোমরা কি মন্দিরে নাম
না, আমরা নমাজ রোজা কিচ্ছু হয় না,
আমাদের রোজা হবে না, নমাজও হবে না,
আমরা মসজিদে উঠতেও পারবো না।
হবে না, না পারবে না, না?
মইতে উঠতে পারবে।
তাহলে তোমরা বুঝতে পারছো এনারা কিন্তু সেই সময় কিন্তু ওই যে মাসে যে যেটা হয় তোমাদের, এই যে কি মাসে যেটা করো নামাজ না কি বলে একটা, কি বল,
রোজা, রোজার সময়
রোজা রোজা রোজা
রোজা, রোজা এক মাস, সেই সময় যদি
এক মাস আমরা রোজা হবেনি,
এক মাস না, যে সাত দিন গা খারাপ থাকবে সে সাত দিন হবে না।
সাত দিন আমাদের রোজা হয় না,
সাত দিন পরে কেচে কুচে কাপড় পরিষ্কার করে ঘর দোর ধুয়ে মুছে মাথা ধুয়ে নখ কেটে সব কেটে তারপরে আবার আমরা রোজা।
মাথা ঘষে তারপরে করবো
তাহলে তোমরা এবার বিচার করো, তোমরাও মানুষ আমরাও মানুষ,
রোজা ধরবো।
মানুষ এক
হ্যাঁ
হ্যাঁ সৃষ্টি করেছেন কিন্তু আমাদেরকে উপরওয়ালা।
হুম
এই যে জাতপাত ভেদাভেদ আর এই যে ভগবান আল্লাহ কি, এটা কিন্তু আমরাই মানুষরাই সৃষ্টি করেছি, তাই না?
হ্যাঁ
এটা কিন্তু আমরা করেছি, কিন্তু ভগবান কিন্তু সৃষ্টি করেছেন নর নারী। ভগবান কিন্তু এই যে তুমি মুসলিম আমি হিন্দু, এটা কিন্তু ভগবান সৃষ্টি করেনি, আল্লাহও সৃষ্টি করেনি, করেছে কি?
বলেনি না, কে করেনি,
তাহলে সেখানে তোমাদের যদি নিয়ম এটা থাকে, তাহলে আমাদের ধর্মে কেন নিয়মটা থাকবে না?
হুম
থাকবে না।
হ্যাঁ তুমি বলো, আমাদের ধর্মে নিয়মটা থাকার দরকার তো।
কোথায় গেল ওরা? হ্যাঁ
তাহলে আজ তোমরা কিন্তু ওই সময়টা পিরিয়ডের সময়টা করতে, আজ আমার এই সময়টা আমি পুজো দিতে পারছি না। যদি এরকম যদি কোনো একটা মহিলা যদি ঠাকুরকে নিয়ে যদি অবহেলা করেন আর বলেন ঠাকুরকে ওই পিরিয়ডের সময় ঠাকুরকে ছুঁচ্ছেন, পুজো দিচ্ছেন, ত্রিশূলে পা দিচ্ছেন, উচিত কি এটা?
হুম না
না না না না না, এটা করা যায় না,
হ্যাঁ করা যায় কি? তাহলে সেখানে আমি প্রতিবাদ করছি সেটাকে নিয়ে। তোমরা যে বলো না যে কাঁদছিলে কেন কেন এরকম, এই যে এনা এনারা এটা নিয়ে ভিডিও করি বলে অনেকে আমাকে মানে কমেন্টে খারাপ খারাপ বলছে। তাহলে যুক্তি দিয়ে কথা বল, তোমাদের যখন এটা থাকতে পারে আমাদের কেন নিয়মটা থাকতে পারে না?
ও
থাকতে পারে না
হ্যাঁ
তাহলে উনি কি একটা মানুষ এসে কি জগৎটাকে পাল্টে দেবেন? ওই কলিযুগটাকে পাল্টে দেবেন?
না
উনি মুখে বলছেন যে ভগবান নাকি ওনাকে বলেছেন। আচ্ছা ভগবান কি কখনো কথা বলে গো?
<laughs>
হ্যাঁ কথা বলে ভগবান? কোনোদিন স্বয়ং কেউ দেখেছো আল্লাহ ভগবান?
না
না না না
আল্লাহকে কোনোদিন দেখেছো?
এই কোথায়?
ভগবানকে কোনোদিন কেউ স্বয়ং দেখেছে?
না না,
তাহলে এখানে যে ভরটা হয় বৌদি তুমি বলো, তোমরা এসেও তো অবাক হয়ে যাও, তাই না?
হ্যাঁ
হ্যাঁ আর এই যে মানুষগুলো কোনোদিন আসেনি, ভগবান কারো মাধ্যম খুঁজেন, আল্লাহ কারো মাধ্যম খুঁজেন, হ্যাঁ তাহলে আর এনাকে ভগবান স্বয়ং বলে দিচ্ছেন।
খোঁজে তারপরে তাই
ইন্টারভিউ হচ্ছে। এই যে আমার আর একটা মা দেখেছো, এই মা আমাকে খুব ভালোবাসেন খুব। এখানে অনেকে আছে, আমি মাঠে বেরোলেই সবার সাথে বসে বসে গল্প করি, ঠিক আছে? আমি বলেছিলাম না তোমাদেরকে ভিডিও করার সময় কোনোদিন যে এখানে বিড়ি মোড়েন অনেক পাড়া থেকে, এখানে বিড়ি ঘরে ঘরে হয় না, হয় না বৌদি?
হ্যাঁ
ঘরে ঘরে অনেকে বিড়ি মোড়ে। আমি কি করি বৌদি, ঠোঙা বানাতাম তো, এখনও কিন্তু ঠোঙা বানাচ্ছি, এখনও ঠোঙা বানাচ্ছি।
হ্যাঁ
কত পরিশ্রম করে বলো তো এই ঘরটা আমরা দাঁড় করিয়েছি, হ্যাঁ তাহলে
হুম তখন তো খেতার বেড়া ছিল,
এ মনে হয় একটা ফের
কত পরিশ্রম করে আমরা এই ঘরটাকে দাঁড় করেছি।
যাইনি।
এই মা আমাকে এখানে পাড়াতে সবাই আমাকে ভালোবাসেন, সবাই।
ওই লম্বাটাই পুরো খেয়েছে, ভাগ করে খেয়ে খেয়ে নিয়েছে, ফের
আমি যখন বলছি বাড়ি চলে যাবো,
ওরা বলে আসবে যে আমার ডেলি ছেড়ে দেয়,
এইটা অনেকটা খেয়েছে। এই যাবো আজকে না
এই যে
ডেলি ছেড়ে দেয় দুটো সব।
গেলি পাবি নি, ওর সার যায়
ধান নাকি
আর যদি না মা দিয়ে আবার ফটো আছে,
না কেন?
ধান নাকি কে খেয়ে
হ্যাঁ
ওটা বলি না ডিলেট করে দিয়েছে আমার।
নিয়েছে, গরু গরু ধান খেয়ে নিয়েছে, ওই জন্য ইনি তাড়াতে গেছিলো ধান, ওই যে গরু খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
সত্যি তো বীজ ধান, আমি তো আর চাষ করলাম না, আমিও চাষ করেছি দু তিন বছর চার বছর চাষ করেছি, ঠিক আছে, চার বছর চাষ করেছি, চাষ করেছি।
ধান চাষ করা পোকা মাকড়।
তাহলে এবছর আর করতে পারিনি, কেন আমি এই মাকে আজ ষোলো সতেরো বছর ধরে পুজো করছি, ঠিক আছে। এখানেই আমার হয়ে গেল তাও চোদ্দোটা বছর। হ্যাঁ কত দূর থেকে ভক্তরা আসে, সবার ট্রিটমেন্ট করে। আমি বীজ ধানটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো কি সুন্দর বীজ ধান হয়েছে।
এই যে দেখো কি সুন্দর বীজ, দেখো বীজ ধান। আর ওদিকে দেখো তোমাদের Shibayan আসতেই চাইছে না, সঙ্গীতা মা নিয়ে আসতে চাইছে, দেখো ওখান থেকে কিছুতেই আসবে না, বুঝতেই পারছো। এই দেখো আমাদের পরিবেশ, আমাদের পরিবেশ এটা এখান, এটা হলো কলকাতার মধ্যে, এটা প্রপারলি কলকাতা, প্রপারলি কলকাতা। এখানে ভেতর দিকটায় যেহেতু আমাদের মল্লিকপুর স্টেশন থেকে আমাদের এখানটায় আসতে মাত্র পাঁচ মিনিট লাগে, মাত্র পাঁচ মিনিট। এই যে এই জায়গাটা কিছুটা ফাঁকা জায়গা আছে বলে তাই খালি কেন ফেলবে, তাই সবাই চাষবাস করছে। দেখেছো, এটাও কিন্তু চাষ হবে, এটাও মনে চাষ করবে, ট্রাক্টর দিয়ে করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো সবুজ শ্যামল, দেখো কি সুন্দর ধানগুলো সব হয়েছে, খোয়ালি করে নিয়েছে সবাই। আমি কিন্তু সমস্ত কিছু পারি, ধান চাষ, রোয়া পোতা, বীজ ভাঙা, ধান কাটা, ধান ঝাড়া, ধান সেদ্ধ করা, মুড়ি ভাজা, সব করেছি, সব করেছি আমি, এখনও করে যাচ্ছি। চিড়ে তৈরি করি, কেন আমার মা যেহেতু করে, এগুলো আমার শেখা, ঠিক আছে। আর এইখানে দেখো তোমাদের এই যে এইখানটায় যে এই যে মাঠটা, এখানে আমাদের বল খেলা হবে। এই অমাবস্যার দিন থেকে শুরু হবে বল খেলা। বহু দূর দূরান্ত থেকে বড় বড় কি বলে ওটা আমি জানি না, টুর্নামেন্ট থেকে আসে, এখানে খেলা হয়, রাত্রেবেলা ফাংশান হয়, মেলাও বসে, খাবার দাবার দোকান। যদি কেউ আসতে আসতে চাও চলে আসবে। এই যে আমার বাড়ি, তোমাদের শিবশ্যামা মায়ের মন্দিরটা এই যে পাশে, এই যে দেখতে পাচ্ছ এই ঘরটার পাশে, এই যে এই যে সামনেই আমি আছি এখানটায়, এই যে সামনে, এই যে দেখো আমি পিছন দিক থেকে দেখাচ্ছি, যেদিকে জল আছে সেদিকটা দেখাচ্ছি। এই যে আমার বাড়ি, এই যে তোমাদের শিবশ্যামা মায়ের মন্দির আর শ্যামা মায়ের বাড়ি, মানে আমি শ্যামা, তোমাদের সবার শ্যামা মা। এই যে দেখতে পাচ্ছ, এখনও বাড়িটা মেরামত করতে পারিনি গো, কি করব বলো, ভগবান কবে দিন দেবেন নিশ্চয়ই করতে পারবো। সত্যের পথে থাকলে হয়তো একটু দেরি হয়, কিন্তু নিশ্চয়ই হবে, এইটুকু আশা করি আমি মায়ের কাছে, এইটুকু তোমাদের শিবশ্যামা মায়ের কাছে এইটুকুনি আমি আশা করি, নিশ্চয়ই হবে। সত্যের পথে থাকলে একটু দেরি হবে কিন্তু হবে। তো যাই হোক, অনেক কিছু আজকে তুলে ধরলাম, দেখতেই পেলে তোমরা কি সুন্দর ধান চাষ শুরু হয়ে গেছে। আর আমি আমি হাঁস পুষেছি, কারো বাড়িতে এখানে হাঁস কেউ যেতে দেয় না, আমি নিজে রেখেছি, নিজের পুকুর করেছি, খুব শখে রেখেছি। দেখো দেখো শিবায়নকে দেখো কি বদমাশি করছে Shibayan. আজ এত বছর মাকে পুজো করেছি, ছোটোবেলা থেকে আমি বৈষ্ণব পরিবারের মেয়ে। আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন, আমার আমার যে পূজারী ব্রাহ্মণ পুরুত মশাই উনি আমাকে দীক্ষা দিয়েছেন। আমার বিয়ের পর থেকে আমি কিন্তু দীক্ষা নিয়ে নিয়েছি, মাকে রেখেছি প্রতিষ্ঠা করে। আগে ভাড়া রাখতাম এই যে পাশের গ্রাম, পাশের এই বাড়ি, এই পাড়ার পাশের পাড়াতে, হ্যাঁ মাকে রাখতাম। ওখানে অনেক বছর ভাড়া ছিলাম, মাকে আমি রাখতাম, বিসর্জন করে দিতাম। আবার এই যে মাকে ডাইরেক্ট এখানে আজ কত বছর হলো প্রতিষ্ঠা করে আমি রেখে দিয়েছি। তোমরা তো শুনেই নিলে প্রায় চোদ্দো বছর হতে যায়, চোদ্দো বছর হয়ে গেছে হতে যায় মাকে রেখে দিয়েছি। তাহলে এত বছর বিয়ে থেকে মাকে আমি পুজো করছি, বুঝতেই পারছো। ছোটোবেলা থেকে বাবা মার কাছে পুজো করতাম, বাবা মার কাছে শিখতাম, সব কিছু করে করে আজ কিন্তু দেখো, বুঝতেই পারছো? কারণ শিবশ্যামা মা আমার ছোটোবেলা থেকেই আমাকে আপন করে রেখেছেন ওনার কাছে। আমি ঠাকুর দেবতা খুব ভক্তি শ্রদ্ধা করি, খুব মানি। তাই জন্য তো ঠাকুর দেবতাকে নিয়ে হওয়া অন্যায় আমি একদম সহ্য করতে পারি না। সামান্য দেখছো আমার পাড়ার লোকেরা আমাকে এত ভালোবাসা দেয়, আমার পাড়ার লোকেরাই বলে তুমি কাঁদো কেন, যারা ভিডিও দেখে বলে তুমি কাঁদো কেন, কে তোমাকে কী বলছে? ওরা বলছে ওদের কথায় কান দেবে না, আমরা যদি খেপে যাই কিন্তু খুব খারাপ হবে, আমরা কিছু ভিডিওতে বলবো, আমি কিন্তু বলি না, বলতে দিই না। তোমরা জানো তো মুসলিম ভাই বোনেরা কত ভালোবাসে আমাকে, আমরা হিন্দুরা হিন্দুরা ঝগড়া করছি, হ্যাঁ, আর আমি একটা এইখানে আছি, আমাকে এত এরা ভালোবাসে। তোমাদের এইখান থেকে একটা বিবেক বুদ্ধি জ্ঞান আনা দরকার ছিল। ঠিক আছে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। সন্ধেবেলা কী মনে হলো একটা ভিডিও করে ছেড়ে দিই, নতুন ভিডিও। ভালো থেকো সবাই। তাই মঙ্গলা মা জীবনে শুধরাবেন না, ওনার বিনাশ তো এগিয়েই আসছে। যতবার চেষ্টা করেছি ওনাকে ভালো করব, উনি যেন এই এই জিনিসগুলো না যেন করে। হ্যাঁ, রক্তের গরম টাকা টাকার দম্ভ, এটা বেশি দিন থাকে না গো, বেশি দিন থাকে না।